চারদিকে ঘন অন্ধকার, গা শিউরে উঠতেছে, মনে হচ্ছে কেউ ডাকছে পিছন থেকে। থমকে দাঁড়িয়ে দেখলাম কেউ নেই, আরও ভয় পেলাম। না, আমি তোমাদের গল্প শোনাবো না আজকে। অষ্টম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দরা, তোমাদের অষ্টম শ্রেণীর তৈলচিত্র ভূত মানিক বন্দ্যোপাধ্যায়ের লেখনী এই গল্পটি এখন পড়ে শোনাবো। শুনি। একদিন সকালবেলা পরাশ পরাশর ডাক্তার নিজের প্রকাণ্ড লাইব্রেরিতে বসে চিঠি লিখছিলেন। চোরের মতো নিঃশব্দ ঘরে ঢুকে নগেন ধীরে ধীরে এগিয়ে গিয়ে তার টেবিল ঘেঁষে দাঁড়ালো। পরাশ ডাক্তার মুখ না তুলেই বললেন, বসো নগেন। চিঠিখানা শেষ করে খাম খামে ভরে ঠিকানা লিখে চাকরকে ডেকে সেটি তা ডাকে পাঠিয়ে দিয়ে তবে আবার নগেনের দিকে তাকালেন। বসতে বললাম যে, এরকম চেহারা হয়েছে কেন, অসুখ নাকি? নগেন ধপ করে একটা চেয়ারে বসে পড়ল। চোরকে যেন জিজ্ঞাসা করা হয়েছে সে চুরি করে কিনা। এই রকম অতিমাত্রা বিব্রত হয়ে সে বলল, না না না, অসুখ নয়। অসুখ আবার কিসের? এই গল্পটি পুরা যদি পড়ে শোনা তাহলে তোমাদের ভিডিওটি লং হয়ে যাবে। আমি তোমাদের পুরো গল্পটি না পড়ে শোনালাম না, তোমরা সময় পেলে গল্পটি পড়ে নেবে। বিশেষ করে তোমরা যদি পুরো গল্পটি পড়তে না পারো সেক্ষেত্রে পাঠ পরিস্থিতি পড়লে গল্প সম্পর্কে ধারণা পাওয়া পাওয়া যাবে তৈলচিত্রের ভূত। তোমাদের সাথে আরও একটা কথা বলি, তোমাদের রেজাল্ট ভালো করার জন্য তোমাদের অবশ্যই গল্পটি রিডিং পড়তে হবে, তার সাথে শব্দার্থ, পাঠ পরিস্থিতি, লেখক পরিস্থিতি অবশ্যই পড়তে হবে। তোমাদের শব্দার্থ থেকে অবশ্যই তোমাদের টিক চিহ্ন অথবা সৃজনশীল কোন প্রশ্ন হিসাবে আসতে পারো। আরেকটি কথা, লেখক পরিচিতি যদি তুমি না পড়ো সেক্ষেত্রে লেখকের জন্ম, মৃত্যুসাল বা তার বিখ্যাত কোনো কাব্যগ্রন্থ থেকে শর্ট হতে পারে, এমনকি হয়তো সৃজনশীল ক নং প্রশ্ন হতে পারে। আশা করছি তোমরা ভালোভাবে বুঝতে পারতো। রেজাল্ট ভালো করার জন্য কোন কোন অপশনগুলো পড়লে তোমাদের রেজাল্ট ভালো হবে সেগুলো আমি বলে দিয়েছি। একটি বিষয় হলো যে আমি যে ভিডিওগুলো তোমার চ্যানেলে আপলোড করেছি তোমরা সময় পেলে দেখে নিও, যেহেতু তোমাদের কোনো কোনো জায়গায় বাংলা এবং অন্যান্য বইগুলো এখনও তোমরা হাতে পাওনি, এর জন্য তোমাদের উপকারের জন্য আমি এই ভিডিওগুলো করে আপলোড করছি। তোমাদের ভালো লাগলে অবশ্যই ভিডিওটি সুন্দর করে দেখবে, ভিডিওটি না টেনে দেখার জন্য অনুরোধ জানানো হলো। আর ভিডিওটি ভালো লাগে যদি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, বেশি বেশি করে বন্ধুদের শেয়ার করবেন। আর আপনাদের অবগত জানানো আছে এই চ্যানেলে এই সকল গল্প এবং কবিতার এর সৃজনশীল প্রশ্ন সমাধানগুলো ভিডিও করে আপলোড করা হবে। অবশ্যই আপনার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন যাতে আপনার উপকার হয়। আর বিশেষ করে যে বিষয়গুলো বলছি রেজাল্ট ভালো করার জন্য অবশ্যই সে বিষয়গুলো খেয়াল করবেন, সেক্ষেত্রে আপনাদের রেজাল্ট অবশ্যই ভালো হয়ে যাবে। কারণ গল্প ভালোভাবে পড়লে অবশ্যই যে কোনোভাবে অ্যান্সার দিলে দেখা যাচ্ছে প্রশ্ন করলে অ্যান্সার সহজে দিতে পারবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আর হচ্ছে ভিডিওটি আপনারা দেখতে থাকেন। আল্লাহ হাফেজ।